প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে একটি ঐতিহাসিক বিষয় তুলে ধরার চেষ্টা করব। শুরুতেই আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আপনাদের কাছে আশা করছি এই ইতিহাস এবং ঐতিহ্যকে জানার জন্য যাতে সবাই জানতে পারে এবং ঘটনাটি বুঝতে পারে, সেজন্য এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা ছিলেন Tipu sultan. এই Tipu সুলতানের বংশধররা কিভাবে ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেল এবং সেই সাথে ভারতের তামিলনাড়ু যে রাজ্য রয়েছে সেই রাজ্যের ভেলোর শহর যেটা রয়েছে সেখানে অবস্থিত ভেলোর দুর্গ এবং জলকাণ্ডেশ্বর মন্দিরের ইতিহাসের সাথে Tipu সুলতানের পরিবারের ইতিহাস কিভাবে জড়িয়ে রয়েছে সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমি যে কথাটি বলতে চাই সেটা হলো, জলকাণ্ডেশ্বর মন্দিরটি কোথায় অবস্থিত সেই বিষয়টি আগে জানা দরকার। জলকাণ্ডেশ্বর মন্দির হলো দেবতা শিবকে উৎসর্গকৃত মন্দির। মন্দিরটি ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেলোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই মন্দিরটি ঠিক যে জায়গাটায় অবস্থিত সেই জায়গাটিকে বলা হয় ভেলোর দুর্গ। এই দুর্গের ভিতরেই এই মন্দিরটি অবস্থিত। জনশ্রুতি অনুসারে মন্দিরের গর্ভগৃহটি এখন যে স্থানে দাঁড়িয়ে আছে সেখানে একটি বিশাল পিঁপড়া পাহাড়ের ব্যবহার হতো। এই পিঁপড়া পাহাড়টি বদ্ধ জলের দ্বারা বেষ্টিত ছিল, অর্থাৎ চারিদিকে জলাভূমি ছিল, জলাভূমি দ্বারা বেষ্টিত ছিল। বৃষ্টির জল সংগ্রহ করে রাখার জন্য বা সেই উদ্দেশ্যে কোনো এক সময় পিঁপড়ার পাহাড়ের চারপাশে একটি শিব লিঙ্গাম এই জলে স্থাপন করা হয়েছিল এবং পূজা করা হয়েছিল।
চীনা বম্বি নায়ক একজন বিজয়নগর সর্দার, যিনি দুর্গটি নিয়ন্ত্রণ করছিলেন। কথিত আছে তিনি একদিন স্বপ্নে দেখতে পান ভগবান শিব তাকে সেই জায়গায় একটি মন্দির তৈরি করতে বলছিলেন। পনেরোশো খ্রিস্টাব্দে অ্যানথিল ভেঙে নায়ক মন্দিরটি গড়ে তোলেন। যেহেতু লিঙ্গাম জল দ্বারা বেষ্টিত ছিল, তাই দেবতাকে জলকান্দেশ্বরর বলে ডাকা হতো। বিজয়নগরের রাজা সদা শিবদেব মহারাজের আমলে, অর্থাৎ পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ এর মাঝামাঝি সময়টাতে তার রাজত্বকালে মন্দিরটি নির্মিত হয়েছিল মর্মে জানা গেছে। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশ থেকে অনেকেই ভারতের ভেলোরে চিকিৎসার জন্য গিয়ে থাকেন। যারা চিকিৎসার জন্য ভেলোরে যান তারা সময় করে ভেলোরের বুকে, একদম ভেলোর শহরের বুকে অবস্থিত এই ভেলোর যে দুর্গটি, এই দুর্গটি অবশ্যই দেখতে ভুলবেন না। জলকাণ্ডেশ্বর মন্দিরটি কিন্তু এই দুর্গের মাঝামাঝিতে অবস্থিত এবং এই মন্দিরটি বিজয়নগর আর্কিটেকচারের সেই সময়কার যে আর্কিটেকচার তার একটা সূক্ষ্ম উদাহরণ বলা চলে। মন্দিরটির গাপুরাম অর্থাৎ যেটা মিনার, সেই মিনারের উপর অসাধারণ খোদাই করা রয়েছে, প্রচুর খোদাই করা পাথরের স্তম্ভ রয়েছে, কাঠের বড় দরজা রয়েছে এবং দরজাটি একটি দৃষ্টিনন্দন একটি দরজা এবং দৃষ্টিনন্দন মনোলিথ এবং ভাস্কর্য রয়েছে। টাওয়ারের গোপরামাটি উচ্চতা প্রায় একশো ফিটের উপর। মন্দিরটি নিজেই একটি জলের ট্যাঙ্কের মাঝখানে নির্মিত হয়েছিল। তামিল ভাষায় আগাজি নামে পরিচিত এবং মন্দিরের চারদিকে জল রয়েছে মালার মতো ঘিরে। আর এই জলের যে পরিধি, এই পরিধিটি আট হাজার ফুট। মন্দিরের অভ্যন্তরে বিবাহের জন্য একটা হল রয়েছে, যেটার নাম রাখা হয়েছে কল্যাণ মনপম। এর পাশে একটি ষাঁড় এবং একটি হাতির মতো দুটি মুখী ভাস্কর্য রয়েছে। দেব দেবতা স্নানের জন্য ব্যবহৃত জল মন্দিরের মধ্যে গঙ্গা গৌরী থার্মো নামে পরিচিত একটি প্রাচীন কূপ থেকে আঁকা।
বন্ধুরা, আমি যে কথাটি বলতে চেয়েছিলাম, Tipu sultan ছিলেন ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা। ইংরেজদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন। তিনি তার শৌর্য বীর্যের কারণে শের ই মহীশূর অর্থাৎ মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন। দক্ষিণ ভারতের মহীশূর রাজ্যের শাসক ছিলেন Tipu sultan. পিতা হায়দার আলী মহীশূর রাজ্যের সেনাপতি ছিলেন। নেপোলিয়ন বোনাপার্ট তার মিত্র ছিল এবং ইঙ্গ মহীশূর যুদ্ধে তিনি সাহায্য করেছিলেন। শ্রী শ্রীরঙ্গপত্তনম গ্রামে কাবেরী নদীর একটি বদ্বীপে নির্মিত একটি দুর্গ থেকে রাজ্য শাসন করতেন Tipu sultan. বর্তমানে শ্রীরঙ্গপত্তনম গ্রাম দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের মান্ডিয়া জেলার অন্তর্গত। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে যে যুদ্ধ হয়েছিল Tipu সুলতানের, সেই যুদ্ধে তিনি নিহত হন এবং এই নিহত হওয়ার পিছনেও সেদিন তার এক সেনাপতি তার সাথে বেইমানি করেছিল, যেমনটা সতেরোশো সাতান্ন সালে মীর জাফর নবাব সিরাজ দৌলার সাথে বেইমানি করেছিল। আর Tipu সুলতানের সাথে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার যে সেনাপতি বেইমানি করেছিল তার নাম ছিল সাদিক। এই সাদিকের বিশ্বাসঘাতকতার কারণেই Tipu sultan নিহত হয়েছিলেন যুদ্ধে। যাই হোক, Tipu সুলতানের মৃত্যুর পর ইংরেজরা Tipu সুলতানের যে পরিবার এবং তার লোকজন তাদেরকে ধরে এই ভেলোর দুর্গে নিয়ে আসেন এবং এই ভেলোর দুর্গের মধ্যে একটি অন্ধকার কক্ষে তাদেরকে বন্দী করে রাখা হয় এবং তাদের উপর অমানবিক নির্যাতন চালানো হয়। জানা যায়, ভেলোরের রাজ পরিবারের সদস্যদের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করার পর আঠারোশো ছয় খ্রিস্টাব্দে একটি বিদ্রোহ সংগঠিত হয়েছিল। সেই বিদ্রোহটি দুর্গের ভিতরে এবং বাহিরে দু জায়গাতেই হয়েছিল এবং যা বিদ্রোহ করেছিল তাদের প্রচণ্ড আক্রমণে শতাধিক ইংরেজ সৈন্য সেদিন নিহত হয়। এমন একটি ঘটনা ইংরেজদের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি করে। পরবর্তীতে ইংরেজরা মাদ্রাজ এবং আশপাশের যে সৈন্য আছে তাদের সেই সৈন্য নিয়ে আবারও সেই দুর্গটি দখল করে নেয়। ইংরেজরা এ সময় এতটাই ক্ষিপ্ত ছিল যে তারা গণহত্যা চালায় এবং এই গণহত্যায় প্রায় শতাধিক মানুষকে নিহত করা হয়।
ইংরেজরা পরবর্তীতে এই বিদ্রোহের জন্য টিপুর যে পরিবার ওই মন্দিরের ভিতর ছিল কিংবা ওই ভেলোর যে দুর্গ, দুর্গের ভিতর যে টিপুর পরিবার যারা ছিল তাদেরকে ইংরেজরা এই বিদ্রোহের জন্য দায়ী করে এবং টিপুর যে পুত্র যারা ছিল তাদেরকে এই বিদ্রোহের জন্য দায়ী করে। কিন্তু তারা দায়ী করলেও এই বিদ্রোহের সাথে তাদের সম্পৃক্ততার কোনো প্রমাণ তারা কিন্তু উপস্থাপন করতে পারেনি। পরবর্তীতে টিপু সুলতানের পরিবারের একটি বড় অংশকে সেখান থেকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়। আর ইংরেজরা যাদেরকে মনে করেছিল যে এরা বিদ্রোহে অংশগ্রহণ করেনি তাদেরকে ভেলোরেই রেখে দেওয়া হয়। তো যাদেরকে বিদ্রোহ করেছে ভেবে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয় তার মাঝে টিপু সুলতানের সর্বকনিষ্ঠ পুত্র শাহজাদা ওয়াহিদ উল্লাহ সুলতান ছিলেন। তিনি যখন কলকাতায় আসছিলেন সেই দল থেকে হঠাৎ করে তিনি দলছুট হয়ে যান, অর্থাৎ পালিয়ে যান। পালিয়ে তিনি বর্তমান বাংলাদেশে প্রবেশ করেন এবং পরবর্তীতে তিনি নাম গোপন করে বাংলাদেশের সুনামগঞ্জে তিনি আশ্রয় নেন। এভাবেই হত্যা, ঘটনা, দুর্ঘটনা, নিহত, নির্যাতন, অত্যাচার, রক্ত আর বিভক্তর ক্ষত নিয়ে টিপু সুলতানের বংশ হয়ে ইতিহাস থেকে হারিয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা।